ভাই এক কাপ চা দিন তো। ভাই চা দেন তো।
তো ভাই আপনার বাড়ি কই?
বাড়ি ভোলা ভাই। আপনার আপনার বাড়ি
কি কন? আমার বাড়ি তো ভোলা,
ভোলা কোন জায়গা ভাই?
ভোলা তজুমুদ্দিন।
আমার বাড়ি ভোলা তো জমতো।
চা খাইতেছেন দোকানে?
আমি মাঝে মাঝে খাই এই দোকানে চাই।
আমি তো আসি মাঝে মাঝে। অন্য কিছু খান?
না আপনার তো আর দেখলাম না, আজ প্রথম দেখলাম।
এলাকায় থাকি না তো ভাই,
কই থাকেন?
ঢাকা কোনো থাকি।
ঢাকা যাবেন কবে?
যাবো ভাই মাসখানিক পর। আরে ভাই বিল দেওয়া লাগবে না আপনি?
আমি দেই।
না আমি দেই।
আরে ভাই আমি দেই, আপনিও আপনিও বলাই আমিও বলাই, সমস্যা না আপনার।
আরে না আমি দেই। তাতে কি হয়েছে, আমি বলাই আপনি বলাই ভাই, আমি দেই।
না আমি দেই ভাই।
আরে না আমি দেই, আমি দেই।
না ভাই আমি দেই।
আরে আমি দেই, আমি দেই।
আপনি বুঝেন, আমি দিলে কি হয় সমস্যা না।
আরে ভাই এখানে কি হইতেছে? কি নিয়ে বাড়াবাড়ি করতেছো?
ভাই উনিও বলায়া আমি বলায়া, এখন চা খাইছি, উনি যত বলায় মানুষ আমি বলায় মানুষ, উনি বিল দেওয়ান আর আমি দেওয়ান একই, ঠিক আছে না?
হ্যাঁ না ঠিক তো আছে। তুমি তুমি হ্যাঁ
তো যে যেহেতু এক, তাহলে আমি দিলে কি হয়? ওনারে বলছি বিলটা আমি দেই।
তো তোমরা পাঁচ টাকা একটা চায়ের দাম পাঁচ টাকা, তোমরা পাঁচ টাকা বাড়াবাড়ি করতেছো। তোমরা দুজনে পাঁচ টাকা করে দশ টাকা আমাকে দিয়ে দাও।
বাড়া তোরে দেবো কি লেটে?
আমরা তুমি কি লেগে দামটা করছে তুমি?
আরে ভাই যান, আমরা আমরা বুঝবো, আমরা বিল কে দিব না দিব এটা আমরা বুঝবো, যান।
যান এই ভাই আপনার পাঁচটা আমরা দিয়ে দেন তো, আমার পাঁচটা আমি দিয়ে দিই, এটা হারাইন দামটা করতে।
আচ্ছা ভাই,
আজকে দানটা করতে চাইছিলাম, দানটা হইলো না।
তো ভাই যাই কেন?
আচ্ছা জি ভাই চলে যান।
আচ্ছা ঠিক আছে যান। এ ভাই,
হ্যাঁ ভাই,
আরে ভাই কই যেতেছেন? একটু আগে আপনার লোকে চায়ের দোকানে দেখা হইলো আমার।
হ্যাঁ ভাই আপনার আপনার সাথে তো একটু আগে চা খেলাম।
চলেন, কই যাবেন আপনি?
আমি এদিকে এদিকে যাইতেছি, তো চলেন একসাথে যাই।
আমি তো এদিকে যাইতেছি।
আপনার ভাই তো ভালোই হইলো ভাই।
এখন যাইতেছেন কই?
জামু বরিশাল।
বরিশাল যাবেন যে?
যে
আমি তো ফরিদপুর যাবো।
তো আমার সাথে লন, একসাথে যাই দুইজন।
তো বরিশাল কোন দিয়ে যাম না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বরিশালের উপরে দিয়ে তো ফরিদপুর যাওয়ান লাগে।
হ্যাঁ
আচ্ছা এখন তো অটো মোটো কিছু পাওয়া যায় না, বাস স্ট্যান্ড ধরে তো পয়েন্ট দেখ গাড়ি হোক।
আচ্ছা।
কতক্ষণ বেরিয়েছি, গাড়িটা দিয়ে আসতেছ না।
কি ভাই, অনেকক্ষণ ধরে এই জায়গায় বসে রয়েছেন?
যাবো তো ভাই বরিশাল, বাস স্ট্যান্ড অনেক দূরে, আর এনে অটো নাই যাবো যে, বুঝছেন? এখন আপনি যাবেন কই?
আমার বাসা তো এই জায়গায়, আপনারা বাস স্ট্যান্ড চিনেন না? আমার কাছে টাকা দেন, আমি আপনাদেরকে টিকিট এনে দিই, দশ মিনিট লাগবে।
কিরে, লোকটা সুবিধার মনে হয়,
দেখে তো ভালোই মনে হয়।
তাহলে টাকা দেই।
ঠিক আছে দেন দেন ভাই, ঠিক আছে টাকা দেন। এ ভাই আমরা এক হাজার টাকা দিছি, আপনি যাইয়া বাস স্ট্যান্ড থেকে আমগুলো টিকিট নিয়ে যাবেন, ঠিক আছে?
ভাই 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 দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে ভাই?
আরে টিকিটের টাকা দিতেছি, কারণ ওই যে বাস স্ট্যান্ড আছে না, বাস স্ট্যান্ড অনেক দূর, আমরা চিনি না, বুঝছেন? জামু হইলে গিয়া বরিশাল, উনি টিকিট আইনা দিবে বাস স্ট্যান্ড থেকে আমগো।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, হয়তো ভাই শ্রেষ্ঠ বাটপার, ওরা কিসের টাকা দেন ভাই আপনারা? হয়তো আমগো এলাকাটারে খেয়াল আছে।
কি কয়?
কি বলেন?
আপনি কয় পিস লাগবে ভাই টিকিট? আপনি সেটা বলেন, আমার মামার কাউন্টার আছে ভাই, সমস্যা নাই।
দুই পিস ভাই, দুই পিস।
ফোন দিব ভাই, একটু দাঁড়ান দাঁড়ান।
ফোন দেন।
ওই শালা তো আসে বাট পরে দেখেন চলে গেছে।
এই এই এদিকে এদিকে, এই বাটপার এদিকে।
দেন ভাই, আমগুলো লাগে দুইটা টিকিট নিয়ে আইবেন। কতক্ষণ লাগবো ভাই?
আচ্ছা ভাই দশ মিনিট লাগবে, হাইস্ট দশ মিনিট, দশ
আচ্ছা
আচ্ছা ঠিক আছে
মিনিট হয়ে তাই।
আচ্ছা, আমরা এখানে আছি ভাই, সন্দেহ হয়ে গেছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই।
ভাই। কয়টা বাজে?
চারটা বাজে ভাই।
আধা ঘন্টা হয়ে গেল, এখন আইলো না। দশ মিনিটের কথা কইলো, তিরিশ মিনিট হয়ে গেল ভাই।
ভাই আমিও তো সেটা ভাবতেছি।
আচ্ছা ফোন নাম্বার রাখছেন?
না, ফোন নাম্বারও রাখি না
না জানি কোন বাটপাড়াতে করছি। দেন আর কতক্ষণ বইেন?
ভাই। ও মনে হয় আর আসবে না, এক ঘন্টা হয়ে গেছে এখনো আসে না। ও বলছে যে দশ মিনিট লাগবে। এখানে মশার কামড়ে বই থাকতেও পারি না ভাই। চলেন চলে যাই।
ভাই আপনার লাগে তো, আপনি বলেন লোকটা সুবিধার। এক বাটপার গেছে, আরেক বাটপার বুঝে আইছে। লোকটা দেখে আমার ভালো মনে হইল না। আমার লোকটা গেছে, এমন আইলো না।
কি করবো ভাই, কপাল খারাপ হলে যাওয়া হয় আর কি।
মশক আমরা নি।
চল আয়ন ভাই, চলে যাই।
কি হয়েছে ভাই আপনাদের?
না ভাই, চল।
আপনাদের দেখতেছি অনেকক্ষণ পর্যন্ত এই জায়গায় বসে রয়েছেন।
আরে ভাই আর কোয়েন না, একটা লোক আসলো, আমরা তো বাস স্ট্যান্ড চিনি চিনি না, এজন্য ও বলছে যে ও দশ মিনিটের ভিতরে আমাদেরকে টিকিট এনে দেবে। এখন দশ মিনিটের জায়গায় এক ঘন্টা হয়ে গেছে, উনি এখন
আপনাকে টাকা দিছিলেন?
এক হাজার টাকা দিছি ভাই।
টাকা দিয়েছে ভাই।
আরে ভাই, আপনারা এই এলাকায় মনে হয় নতুন আসছেন।
নতুন কেন ভাই, আমরা এনে।
এই এলাকা ভাই বাটফার অনেক, ঠিক।